আসসালামু আলাইকুম, Shopping Guide Rimi থেকে আমি রিমি। দেখেন কি নিয়ে চলে আসছি ভাইয়ারা, ঈদের জন্য কিন্তু প্যান্ট লাগবে, তো কার্গো প্যান্ট যারা পছন্দ করেন তারা কিন্তু এখান থেকে নিয়ে নিতে পারবেন। দেখেন খুবই সুন্দর স্টিচের মধ্যে পাচ্ছেন, সব সাইজ অ্যাভেলেবেল হবে। রোড সাইড থেকে আপনারা যারা কম প্রাইসে নিতে চান, কিন্তু আসলে এখন ঈদ তো তো আমার কম প্রাইস মনে হয়নি রোড সাইড হিসেবে, আমি এখনই প্রাইসটা বলে দিব। এটাও একটা কার্গো যেটাতে নিচে গ্রিপ থাকবে না। এটা হচ্ছে আরেকটি কালার, এই যে মানুষজন যাওয়া আসা করতেছে, যাই হোক এটা হচ্ছে আরেকটি কালার, এটারও নিচে গ্রিপ নাই। গ্রিপ কালারটা কিন্তু আমি ফার্স্টে দেখেছি, ওটার অনেকগুলি কালার পেয়ে যাচ্ছেন। আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি, এই কালারটা কিন্তু অনেক সুন্দর ভাইরা, এগুলো নিতে পারবেন আপনারা এখান থেকে। দেখছেন স্টিচের কোয়ালিটিটা এমনিতে ভালো আছে, কিন্তু আরেকটু কম হইলে ভালো হইতো। তো প্রাইসটা আমি বলে দিই, এগুলো আপনারা পেয়ে যাচ্ছেন সাড়ে পাঁচশো করে গ্রিপ ছাড়াই যে এগুলি, আর যেটা গ্রিপ ছিল সেটা হচ্ছে ছয়শো টাকা করে পেয়ে যাচ্ছেন। কালার সবগুলি কালারই অ্যাভেলেবেল আছে, ব্ল্যাক কালারও পেয়ে যাবেন। তো ভিডিও করতেছিলাম, তাদের কাস্টমার ছিল, ব্ল্যাক কালারটা দেখাতে পারলাম না, কিন্তু হচ্ছে এগুলোই দেখিয়ে দিচ্ছি। এইটা হচ্ছে যে আনা, এটা হচ্ছে গ্রিপ সহ, হ্যাঁ এই দেখুন গ্রিপ সহটা দেখিয়ে দিলাম, এটা কিন্তু ছয়শো টাকা পড়বে। সো আপনারা কিন্তু এখান থেকে এই যে বেল্টও পেয়ে যাচ্ছেন সাথে, এটা নিয়ে নিতে পারেন যদি কারো পছন্দ হয় দামের, কারণ এখন ঈদ তো, এই দোকানে কিন্তু এগুলো আবার আরো বেশি প্রাইসে সেল হচ্ছে। তো ঈদের জন্য এখানেও একটু বেশি, কিন্তু আমি বলবো যদি দোকানে থেকে কম ছয়শো টাকা, তো এখান থেকে নিতে পারেন, আমার যেটা মনে হয়। আমিও একটা নিয়েছি ভিডিও করার পরে। এটা হচ্ছে দেখেন আরেকটা প্যান্ট দেখাচ্ছি, এগুলো হচ্ছে গ্যাবার্ডিং এর মধ্যে, এখানে কিন্তু কোনো পকেট নাই, জাস্ট নর্মাল যে গ্যাবার্ডিংটা হয় সেটার মধ্যে আপনারা পেয়ে যাবেন। এগুলো আপনারা পাঁচশো সাড়ে পাঁচশো পাবেন। আর লোকেশনটা বলে দিচ্ছি, এটা হচ্ছে মিরপুর দশে, এই যে ইসলামী ব্যাংক দেখতে পাচ্ছেন, তার একদম নিচে কিন্তু এই ভাইয়াকে পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।